আসসালামু আলাইকুম my dear friends, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসাতে আজকে আমরা চলে আসলাম আমাদের কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার লালন শাহ ব্রিজ এবং হার্ডিঞ্জ ব্রিজ ঘুরতে। তো চলুন সবাই মিলে ঘুরে আসি, কি কি দেখা যায় এবং না দেখা যায় সবকিছু আপনাদেরকে উপর থেকে এবং নিচ থেকে দেখাবো। তো দুটা ব্রিজ অনেক সুন্দর একটা জায়গা। লালন শাহ ব্রিজের নিচ থেকে কিছু আপনাদের দেখাবো এবং ওপর থেকে দেখাবো, যেগুলো আপনাদেরকে খুবই মনোমুগ্ধকর জায়গা, অনেক সুন্দর পরিবেশ। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ। তো এই যে উপর থেকে পাখির চোখে দেখা যাচ্ছে লালন শাহ ব্রিজ এবং হার্ডিঞ্জ ব্রিজ। তো অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমাদের সাথে ছিল ওমর ভাই এবং আমাদের রোবল। তো চলুন আমরা তিনজনা মিলে কি কি দেখি এবং না দেখি সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো।
আপনার পেজে আপনার চ্যানেলে আপনি কথা বলবেন।
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন ওই যে হুগামারা বটতলা ব্রিজের নিচে, মানে লালন শাহ ব্রিজের নিচে, ঠিক আছে, বেড়াতে আসছি।
হ্যাঁ,
এই যে আমরা তিন ভাইরা ভাই, এটি কিন্তু আমার মামা ভাই, আবার এটি কিন্তু ভাই হয়, কিন্তু এখন সম্পর্কে তিনজনাই ভাইরা ভাই। তো এই যে লালন শাহ ব্রিজের উপর থেকে গাড়ি যেভাবে সুন্দরভাবে যাচ্ছে, এগুলো কিন্তু আসলে অনেক মুগ্ধকর একটা জায়গা। তো এবার আছি হচ্ছে আমরা লালন শাহ ব্রিজের নিচে, আমি এবং ওমর ভাই। তো দুজনারই ইউটিউব চ্যানেল আছে, সবাই দুজনার চ্যানেল থেকে ঘুরে আসবেন। ওমর ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে বিডি ঠিকানা টিভি। ওমর ভাই অনেক সুন্দর ভিডিও করে, তো সেগুলোও কিন্তু আপনারা অনেক ভালো লাগবে, দেখে আসবেন। তো এই যে ব্রিজের নিচ থেকে দেখাচ্ছি, মনে হচ্ছে হাত দিয়ে ছোঁয়া যাবে, এত সুন্দর একটা নিচের জায়গা। তো যেহেতু মানে চর পড়ে গেছে, ব্রিজের নিচে তেমন একটা বালি মানে এবং পানি ছিল না, শুধু ভরপুর একদম বালি। সুন্দর একটা জায়গা, নিচে পর্যটকরা বেড়াতে এসছে দূর দূরান্ত থেকে, অনেক সবাই বেড়াতে আসছে, আর কি বলবো, এত সুন্দর একটা জায়গা। তো চলুন আমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই কি কি এখানে দেখি, এবং সাথে আপনাদেরকে বড় বড় কিছু নৌকা দেখাবো যেখানে বালু তোলা হচ্ছে, সরাসরি বালু তোলাগুলোও দেখাবো আপনাদের। তো চলুন, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আসি। তো এই যে এবার এখানে দেখাবো ব্রিজের নিচে নদী পার হচ্ছে নৌকা করে। নৌকা করে আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা সেভাবে নদী পার হইতেছিলাম না, যেহেতু পানি দেখে ভয় লাগে এই জন্য আর কি। তো সবাই যেহেতু নদীর ভিতরে গোসল করছে, তো আমরা সেভাবে পরিবেশ নিয়ে গেছিলাম না, এই জন্য আর কি নদীতে নামা হয়নি। তো যেহেতু উপর থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে অনেক পানি, তো এই ভিডিওটা আগে করা ছিল, তো এই জন্য আর কি নিজের থেকে দেখাচ্ছি। তো আর এই ভিডিওটা হচ্ছে আমরা বেড়াতে গেছিলাম।
তো তিন ভাই আসছি, হ্যাঁ, ভিডিও করতে মূলত। অনেক সুন্দর একটা, হ্যাঁ জিল্লু এই যে আমাদের সাথে, ও ভালো কথা আমাদের মনেই নাই, এটি কিন্তু জিল্লু, সেই জিল্লু, হ্যাঁ বরবাদ ছবির নায়ক জিল্লু মানে শাকিব খান, তাই তো ভাই?
এই জিল্লু
মানে শাকিব খানের দ্বিতীয় ভাই, মানে হচ্ছে ছোট ভাই।
Shakib Khan all the best superstar,
হ্যাঁ হ্যাঁ, কি বললাম?
all the best superstar Bangladesh.
ওরে বাপরে বাপ, মানে এত বড় একটা পদ দিয়ে দিল শাকিব ভাই।
তো এই যে মনোমুগ্ধকর কিছু জায়গা, যেটা হচ্ছে লালন শাহ ব্রিজের ওপরে অনেক সুন্দর একটা পরিবেশ। যেহেতু ড্রোন তোলা হয়েছিল অনেক দূরে, তো দূর থেকে দেখতে অনেক সুন্দরই লাগে।
এই যে আমরা এখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চলে আইছি।
তো এই যে এটা হচ্ছে বালু তোলা হয়, এর আগের ভিডিওতে দেখাইছিলাম মসলেমপুরের একটা বালির ঘাট। তো লালন শাহ ব্রিজ, এটা হচ্ছে লালন শাহ ব্রিজ, আমাদের কুষ্টিয়া জেলাতে লালন শাহ ব্রিজ এবং পাবনা জেলা আর কুষ্টিয়া জেলার মাঝামাঝি একটা ব্রিজ, এবং লালন শাহ ব্রিজ এবং হার্ডিং ব্রিজ। তো চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি আজকে হচ্ছে মিনি কক্সবাজার, পাশে আছে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। খুব সুন্দর একটা মুহূর্ত, আসলে উপভোগ করার মতো একটা জায়গা। তো আমরা তিন ভাই সাথে আছি, পিছে আমার ওমর ভাই আছে ক্যামেরাম্যান। তো যারা আসবেন অবশ্যই চলে আসবেন মিনি কক্সবাজার। আর সাথে আছে আমাদের জিল্লু। কি জিল্লু আছো তো ভাই?
হ্যাঁ আছে।
তো দূর থেকে হার্ডিঞ্জ ব্রিজ দেখতে অনেক সুন্দর লাগে। তো মানে নিচের যে নৌকাগুলো মানুষ পার হচ্ছে এগুলাও কিন্তু একটা মনোমুগ্ধকর একটা জিনিস। তো এগুলা যারা যারা দেখেন নাই অবশ্যই দেখতে আসবেন কুষ্টিয়া জেলাতে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা আসে দেখতে। তো আমাদের বাড়ির কাছে তো এই জন্য আর কি অতটা ভালো লাগে না, মাসে একদিন আসি কি ঠিক নাই। তো এই যে এগুলাতে হচ্ছে,
যেটি এডি এডি তোটেন।
না, এতটা উঠতে পারলাম না। এখন উঠবো আমরা কুন্ডিতে, মানে এটাও কিন্তু নৌকা, হ্যাঁ সে বালি তোলা নৌকা, এর আগের ভিডিওতে দিয়েছিলাম।
সেদিনকে ছিলাম আমরা হচ্ছে মসলামপুর ঘাটে, আর আজকে আসছে আমরা ফেরিঘাটে।
হ্যাঁ ফেরিঘাট, এটা হচ্ছে অরিজিনাল ফেরিঘাট।
এই যে এটি তোটেন, এটি তোটেন,
জি না,
এটি মানুষজন আছে, ওই ওটি যায়।
এটা অরিজিনাল ফেরিঘাট। ফেরিঘাটের উদ্দেশ্যে আজকে বেড়াতে আসছি। তো পুরা আমার হেল্প করছে আমার হচ্ছে ওমর ভাই, পুরা ক্রেডিটটা তার। মানে সুন্দর একটা মনোরম পরিবেশ, হ্যাঁ এই জায়গাটার। তো যারা এখনো আসেন না অবশ্যই চলে আসবেন। মানে ফেরিঘাটের এত সুন্দর একটা ভিউ, মানে ছাড়লে কিন্তু ফর you, এত সুন্দর একটা ভিউ। এই যে পাশে আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে এত সুন্দর একটা পরিবেশ। তো পারমাণবিকের ভিতরে কিন্তু আমরা এখনো যাইতে পারিনি। অবশ্যই যারা কিন্তু যাবেন অবশ্যই ভিডিও এমন ভাবে আপলোড দিবেন যাতে আমাদের কাছে আসে।
তো আজকে আমি ঘোরার জন্য অনেক মানে লোক পেয়েছিলাম এবং ভাই ব্রাদার পেয়েছিলাম। যেহেতু ওমর ভাই আমাকে সারাটা দিন মানে খুব সময় দিয়েছে, সারাটা দিন খুবই সময় তো বলে বোঝানো যাবে না, যেহেতু দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই সময় দিয়েছে ব্রিজে ঘোরার জন্য। ব্রিজে আসলে অনেক সুন্দর একটা দৃশ্য ওপর থেকে। তো আমার ভিডিওটা অনেক সুন্দরভাবে করে দিয়েছে, যেহেতু এর আগে কে ছিল না ছিল ক্যামেরাম্যান তেমন একটা ভালো ছিল না, তো সুন্দর মানে এত সুন্দর একটা ভিডিও করে দিয়েছে তো বলে বোঝানো যাবে না। তো দূর থেকে আমাদের কুষ্টিয়া জেলার একটা সুন্দর একটা জায়গা। তো এটা কিন্তু আসলে একটা অনেক মানে মুগ্ধকর জায়গা। তো এই যে এখানে আবার বালুর যে বালু তোলে যে নৌকাগুলা, সেই বালু নৌকাতে আমি কিন্তু ওঠার চেষ্টা করছিলাম, যেহেতু আমি পারতেছিলাম না, যেহেতু আমি প্যান্ট পরেছিলাম, মানে প্যান্ট পরে আমি সেভাবে কমফোর্টেবল ইউজ করতে পারতেছিলাম না, এই জন্য আর কি আমার ভাইকে আবার বলছি যে আমাকে তুলে নেন। তাই আমাকে সে আবার হেল্প করছে নৌকাতে ওঠার জন্য। অনেক বড় একটা নৌকা, বড় বলতে বালু তোলে তো মানে এত পরিমাণের বড়।
অনেক বড় এটা। তো ওপরে আমরা ঘুরবো ফিরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। তো চলুন, আসলে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। যেহেতু নদীর ভিতরে চর পড়ে আছে, মানে শুধু ধুধুকার বালু আর বালু, বালু ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, তো ওমর ভাই আমাদের ক্যামেরাম্যান হয়েছে, অনেক সুন্দরভাবে ভিডিওটা করে দিয়েছে গুছানো ভাবে। তো আবার দূর থেকে দেখা যাচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দূর থেকে খুবই ভালো লাগতেছিল, তাই আর কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকেও ক্যামেরা বন্দি করে নিলাম দূর থেকে। তো এবার হচ্ছে যে নৌকার ভিতরে উঠে পড়লাম। তো নৌকার ভিতরে উঠে পড়ে ওপরে বসে থেকে দেখলাম আসলে জায়গাটা অনেক সুন্দর, যেহেতু অনেক উঁচা নৌকা, মানে ব্রিজে উপরে না, আমরা হচ্ছে নিচে। তো পানিও কিন্তু তেমন একটা পরিষ্কার ছিল না, তারপরেও দূর থেকে মনে হচ্ছে অনেক পরিষ্কার। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসি, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে আমরা এখন জাহাজের পর আছি, জাহাজের পর মানে মিনি কক্সবাজারের পরে জাহাজের পর আছি। আমি আছি, আমাদের কি আছে ওমর ফারুক ওরফে জিল্লু, ঠিক আছে?
ওমর ফারুক ভাই
জিল্লু, এই জিল্লু মালদে।
মালদে।
আর এই যে সাথে আছে আমার মামা ওরফে আমার ভাইরা ভাই, ঠিক আছে? তো আমরা এখন যাবো কোন জায়গায় ভাই?
আমরা এখন ওই চরে পথ যাবো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির ভিতরে যে চর, ওই চরের উপরে যাবো আমরা।
ওই চরের পর, হ্যাঁ এই পিছনে যে দেখা যাচ্ছে চর, ওই সেই চরের পর যাবো। চলুন। এটা কিন্তু সেই মানে পুরাতন ফেরিঘাট, হ্যাঁ মানে এর আগের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে ওই মসলেমপুর বালুরঘাট, আর এটা হচ্ছে সেই পুরাতন ফেরিঘাট।
তো এই যে নৌকার ভিতর থেকে এবার বের হচ্ছিলাম, যেহেতু নৌকা তো অনেক বড় ছিল এই জন্য নৌকার একটা জানলা মানে দরজা থেকে বের হচ্ছিলাম। তো নৌকা খুবই ভালো, মানে একটা সুন্দর একটা পরিবেশ ছিল নৌকার উপরে, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল যেখানে বসেছিলাম, বসে থেকে অনেক একটা ফিল করছিলাম। তো এবার আমরা নদীর ওপর থেকে কিছু জিনিস দেখবো, তো চলুন সেগুলাই দেখি। তো এবার আমরা নদীর মাঝখানে যাব, মাঝখানে যে কিছু জিনিস দেখবো সেগুলো হচ্ছে নদীর ভিতরে চর পড়েছে। তো কুষ্টিয়া জেলার নদী মানে বলতে একটা লালন শাহ এবং হার্ডিং ব্রিজ দুটাই খুব সুন্দর একটা পরিবেশ। তো আমি আবার এখানে যাচ্ছি একটু, সেটা বলা যাবে না এবং মানে বুঝতে তো পারছেন যেহেতু মানে এত পরিমাণের রোদ ছিল মানে নদীর ভিতরে, তো মানে সারাদিনটাই খুবই গরম পড়তেছিল, মানে অনেক গরম, তাই আর কি বেশি ঘোরাঘুরি না করে সেগুলাই দেখাচ্ছি।
Hasan BHAI, হাতে কি?
আসি আসি। ও ভাই, মধু মধু, ওই কিরে কিরে রসমালাই।
মধু, রসমালাই।
মধু কি কি খাবার নাকি কেউ? ওই মধু মধু।
তো এই যে এবার আমরা শেষের পথে চলে আসছি প্রায়। তো আমাদের ভিডিওটা শেষ মুহূর্তে চলে এসছে। তো নদীর ভিতরে যে এত কাছ থেকে নদী দেখবো, তো এটা কখনো কল্পনাই করতে পারিনি। যেহেতু আমার ক্যামেরাম্যানটা অনেক ভালো ছিল, আমাদেরকে সবকিছুতে হেল্প করতেছিল ওমর ভাই। ওমর ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এত সুন্দর একটা ভিডিও ক্রিয়েট করে দেওয়ার জন্য। তো এই যে অনেক কাছ থেকে দেখাচ্ছি যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে এত সুন্দর লাগছে। আবার নদীর ভিতরে কিন্তু কারেন্টের টাওয়ার হচ্ছে, এটাও কিন্তু ক্যামেরা বন্দি করে নিলাম। সামনে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বালু তোলা একটা যন্ত্র। তো এই যে বালু তোলা যে যন্ত্রটা দেখাচ্ছে, বালু লাস্টে দেখাবো নৌকা ভিড়ছে, বালু বালু অন্য জায়গায় থেকে নিয়ে আসছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এখানে আবার আমার রবুল মামাও ছিল।
আপনার কিরকম অনুভূতি হচ্ছে বলেন?
আমার তো অনুভূতি সেরকম ভাই, অনুভূতিতে মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর একটা অনুভূতি আসছে। আমরা আসছি মানে খোলা একটা জায়গায়, যেহেতু এখানে পানি, এত পরিমাণ পানি থাকতো, কিন্তু সেখানে আজকে এই যে বালুর পরে দাঁড়া আছে বালু, হ্যাঁ, কিন্তু এখানে এখানে টাক ঢুকি বালু তুলছে। তাহলে মানে এত সুন্দর একটা জায়গায় আসছি যে যেখানে পানি থাকার কথা সে জায়গায় আজকে বালুর পার হাঁটি বেড়াচ্ছি আমরা, মানুষ হাঁটি বেড়াচ্ছে।
মানুষ হেঁটে বেড়াচ্ছে, হ্যাঁ?
তাহলে কত সুন্দর একটা জায়গা। আবার এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে একটা সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আসলে মানে অসম্ভব সুন্দর একটা জায়গা, যার মানে অতুলনীয় একটা জায়গা। তো এই জায়গাতে যারা আসছেন অবশ্যই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই যে যেখান থেকে দেখেন সাপোর্ট করবেন, দোয়া করবেন, ঠিক আছে? যারা আসলে আসলে আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর একটা ভিডিও দিতে পারি আর নিত্য নতুন জায়গাতে যাইতে পারি, মানে এগুলাই কিন্তু শেষ না, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করব। আমি হাসান দা ছোট ভাই, ছোট ভাই সবাই চিনে রাখবেন, ঠিক আছে? আর ভালোবাসা দিবেন কিন্তু।